আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের খুবই পরিচিত। বিষয়টি হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সরাসরি জানিয়ে দিয়েছেন, এখানে কোনো গোমর নেই, কোনো ফাঁকা নেই। আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর কিসের স্বাদ গ্রহণ করতে হবে। কেউ পৃথিবীতে চিরকাল থাকতে পারবে না, সেটা সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হইতে পর্যন্ত অথবা কিয়ামত পর্যন্ত। হযরত আদম থেকে পর্যন্ত কেউ বেঁচে থাকতে পারে না, আর কিয়ামত পর্যন্ত কেউ বেঁচে থাকতে পারবে না, অথবা কিয়ামতে তার ধ্বংস অনিবার্য। সম্মানিত উপস্থিতি, সকল প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আমাদেরকেও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ার সফর শেষ করে একেবারে মুহূর্তের ভিতরেই দুনিয়া থেকে বিদায় নিতে হবে। মরার সঙ্গে সঙ্গে মানুষ বলবে লাশ, মানুষ বলবে তাড়াতাড়ি করে দাফন করো, বেশিক্ষণ উপরে রাখা ঠিক না। বেশিক্ষণ উপরে রাখলে পরে এটার জন্য অমঙ্গল হয়। ছেলে চায় না বেশিক্ষণ উপরে থাকুক, মেয়ে চায় না বেশিক্ষণ উপরে থাকুক, আত্মীয় স্বজন কেউ চায় না। পৃথিবীর এত সম্পত্তি, এত কিছু দুনিয়ায় রেখে যাবেন আপনি, কি লাভ হবে? এই সম্পত্তিও চাইবে না আপনি দুনিয়াতে একটু সময় বেশি থাকেন। সম্মানিত উপস্থিতি, এমনই হচ্ছে দুনিয়া। যে দুনিয়া এই দেহের ভিতর থেকে, দেহটা একটা মোবাইল, আর দেহের ভিতরে রুহুটা হচ্ছে একটা সিম কার্ড। যেমন সিম কার্ড ছাড়া মোবাইলের কোনো মূল্য নাই, তেমন মোবাইলও সিম কার্ড ছাড়া তার কোনো মূল্য নাই। এজন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের, যেহেতু ওই কবরে আমাদেরকে থাকতেই হবে, হাদিস শরীফ আসছে যিনি একেবারে কম থাকবেন, যিনি একেবারে কি থাকবেন, কম থাকবেন, সেও পঞ্চাশ হাজার বছর সময় পরিমাণ কবরে ঘুমাবে। সুবহানাল্লাহ পড়বেন না? সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে।
কেন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, মৃত্যুর স্বাদ তো এই জন্যই গ্রহণ করা লাগবে, কারণ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছি। শুধু সৃষ্টি করি না, এমন জায়গা যেই জায়গা থেকে সৃষ্টি করেছি ওই জায়গার ভিতরে তোমাদেরকে একেবারে নিমিষেই ধ্বংস করে দেওয়া হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সহজভাবে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, বান্দা, যেই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আবার ওই মাটির ভিতরেই তোমাকে বিলীন করে দেব, একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দিব। সর্বপ্রথম তুমি যখন মারা যাবে, দুই দিন তিন দিন হলে পরে তোমার চুলগুলি খসে খসে পড়ে যাবে, দেহটা গলে গলে একেবারে মাটির সঙ্গে মিশে যাবে, এরকম করে নখগুলি খসে পড়ে যাবে, হাড্ডিগুলি জোড়ার থেকে ছুটে যাবে। এমন করতে করতে এক সময় হাড্ডিগুলো আমি আল্লাহ মাটির সঙ্গে মিশিয়ে নিব। আল্লাহর কথা সত্য না মিথ্যা? যিনি ধরেন দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর আগে পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, তার কবরে খোঁজ করলে অনেক সময় হাড্ডিও পাওয়া যায় না, কিছুই থাকে না, একেবারে সবকিছু মাটিতে রূপান্তরিত হয়। এর কারণ হল আল্লাহ তাআলা বলছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা একেবারে বিশেষ কিছু ব্যক্তিবর্গ ছাড়া, এখানে বিশেষদেরকে উত্তরণ করা হয় নাই, বিশেষদের ব্যাপারেও বলা হয় নাই, কারণ আল্লাহ তাআলা বলেন মানুষ মনে করবে তার দেহ পড়ে আছে, কিন্তু আমি আল্লাহ তাআলা তার দেহটা অদৃশ্যভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিছি। সেই মাটির কাছেই তো আমাদেরকে যেতে হবে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বাবাজিরা, প্রাণ প্রিয় ভাইয়েরা, এবার একটু লক্ষ্য করেন, পৃথিবীর সফরটা যখন শেষ হয় মানুষ তখন কি করে? সহিহ বুখারী মুসলিম আমাদেরকে এই সম্পর্কে কি জানায়? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মানুষ যখন ইন্তেকাল করে একেবারে মুমূর্ষু অবস্থায় পড়ে যায়, একেবারে ইন্তেকালের পূর্ব মুহূর্তে তিনি হতাশ থাকেন। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের, এমন অবস্থা থেকে হাদিস বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হতাশ অবস্থায় যখন তিনি চক্ষু দুইটা বন্ধ করে নেন, ইন্তেকাল করে নেন, মৃত্যুর কোলে ঢলে পড়েন, ওই অবস্থায় মানুষটা মনে করে হযরতে আজরাইল যেমন করে তার রূহটা কবজ করেছে, আজরাইলের সাক্ষাৎ যেমন করে তিনি পেয়েছেন। বদকার হলে তার জিহ্বা বেরিয়ে যায়, খারাপ হলে তার জিহ্বা বেরিয়ে যায়, অনেক সময় অনেক রকমের অসুবিধা দেখা দেয়। নেককার হলে তিনি কেবল মিসকি একটা হাসি দেয়, আর মিসকি হাসিটার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি চলে যান। কারণ আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, যারা মুমিন তারা দুনিয়া থেকে আখিরাত কি বেশি পছন্দ করে, ঠিক কি না? মুমিন যারা তারা দুনিয়া থেকে কাকে বেশি পছন্দ করে? আখিরাতকে পছন্দ করে। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা, হাদিস শরীফ বলেন, যখন লোকটা ইন্তেকাল করে চক্ষু দুইটা বোঝে, লোকটা মনে করে আমি মনে হয় দুঃস্বপ্ন দেখতেছি। মাইকে অ্যানাউন্সমেন্ট হয়ে যায় লোকটা মারা গিয়েছে, পৃথিবীর থেকে বিদায় নিয়েছে, পৃথিবীর থেকে বিদায় নিয়েছে। যেই লোকটার নামে বলা হয় ওই লোকটা মৃত্যুর খাটে শুয়ে সে এই মাইকের আওয়াজটা তার কানে পৌঁছে যায়। মানুষটা মনে করে আমি মনে হয় দুঃস্বপ্ন দেখতেছি, এই তো ঘুম থেকে জাগ্রত হলে পরে আবার শুনতে পায় নিজের সন্তানরা অনেক বেশি কান্না করে, নিজের ছেলে মেয়েরা কান্না করে, পাগল পাড়া হয়ে যায়, বাবা বাবা বলে চিৎকার করে, পাগলের মতো হয়ে যায় বাবার জন্য, চাচার জন্য ভাতিজা পাগল হয়ে যায়, মামার জন্য ভাগিনারা পাগল হয়ে যায়। এমন কান্নাকাটি স্বয়ং নিজ কানে শুনতে পান। এমন কান্নাগুলি যখন শোনে তখন মনে মনে বলে, ভাগিনারে কোনোদিন তো তোরে আমি তেমন বেশি আদর করি নাই, আদর করেছিলাম আমার সন্তান দুইটারে, আদর করেছিলাম আমার মেয়েকে, আদর করেছিলাম স্ত্রীদেরকে, ও বোন তোমার তো খোঁজ খবর আমি নেই নাই, কিন্তু আমার এই দুঃস্বপ্নে আমি দেখি বোন তোমার থেকে বেশি আপন আমার কেউ নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মনে মনে বলে এই মৃত্যুর থেকে ফিরে উঠি, এই স্বপ্ন যখন ঘোরটা কেটে যাবে আমি তখন ঘুম থেকে উঠব, ওঠার পরে আমার বোনকে বেশি করে আদর করব, ভালোবাসবো, তার কাছ থেকে আমি যত হক আদায় করি না তার কাছে মাপ চেয়ে নেব।
এমন করে দেখতে দেখতে একেবারে জানাজার নামাজের সামনে যখন তাকে রাখা হয়, হাদিস শরীফ বলে, নবী আমার বলেন, জানাজার নামাজের সামনে যখন রাখা হয়, মৃত ব্যক্তি মনে মনে বলে, এত লোক কেন এসেছে, কি কারণ? আমি তো এখনো ইন্তেকাল করি না, এটা তো আমার স্বপ্ন, আমি তো এখনো দুনিয়ার থেকে বিদায় নেই না, এটা আমার এখনো স্বপ্ন। কেন এই মানুষগুলি এইখানে ভিড় করতেছে, যে যার মতো করে বক্তব্য দিতেছে? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এমন করে যখন বারবার চিন্তা করে, চিন্তা করতে করতে জানাজার নামাজ শেষ হয়ে গিয়েছে। জানাজার নামাজ যখন শেষ হলো, জানাজার নামাজ শেষ হওয়ার পরে আপন আত্মীয় স্বজনরা তারে আপন আত্মীয় স্বজনরা তাকে নিয়ে কবরস্থানে যাচ্ছে, কাঁধের উপরে করে কবরস্থানে যাচ্ছে। লোকটা একটু একটু ফিল করতে থাকে, একটু একটু মনে করতে থাকে, হয়তো মনে হয় আমার দুনিয়ার সফর শেষ হলেও হতে পারে, কিন্তু তার ভিতরের আত্মবিশ্বাস তাকে বলে দেয়, তুমি এখনো মরো নাই, তুমি এখন পর্যন্তই জীবিত আছো। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইরা, এবার কবরের উপরে দুইটা লোক সুন্দর করে তারে ধরে, ভিতরে নিচে দুইটা লোক কবরের ভিতরে নামে। নামার পরে এই কবরের ভিতরে লোক দুইটা হাতের উপরে করে তারে কবরের ভিতরে শোয়াইয়া নেয়। শোয়ানোর পরে মাথাটা একটু হালকা ডান দিকে দিয়ে দেয়। মনে করুন এই ব্যক্তি আমি, এই ব্যক্তি হতে পারেন আপনি, আপনার আমার মাথাটা একটু ডান দিকে কাত করে দেওয়া হয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এমন অবস্থায় আপনি আমি বলি, এটাও মনে হয় স্বপ্ন, এটাও হতে পারে স্বপ্ন, এটাও হতে পারে জীবনের দুঃস্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্নের একটি স্বপ্ন। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার যখন কবর থেকে উঠে যাবে, একেবারে চকলেটের মতো মোড়াইয়া কবরের ভিতরে নামানো হলো। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার চকলেটের মতো মোড়াইয়া মোড়গুলি খুলে দেওয়া হলো। বুকের উপরে হাত রেখে মাথার সামনে যে আপনজন দাঁড়িয়ে আছে, সে আপনার সামনে দাঁড়িয়ে বলছেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, যখন এই অবস্থাটা তার ভিতরে চলে আসে, তিনি বলেন, আমি তো রাসূলের পক্ষেই ছিলাম দুনিয়ায়, দুনিয়ায় কারো বানানো মতবাদের পিছনে দৌড়াই নাই। নবীজি আদর্শ করেছেন, নবীজি দিন প্রতিষ্ঠা করার লগ্ন চেষ্টা করেছেন, আমিও তো সেই দিনের সঙ্গেই ছিলাম। সুতরাং দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি আমার রাসূলের কোলে দাও, আমি রাসূলের কোলে এমনিতেও যাব অমনিতেও যাব, এটা আমার দুঃস্বপ্ন। সুতরাং আমি যদি দুনিয়া থেকে ভালো করে আমল আখলাক করে আসতে পারি, আমার রাসূল আমাকে নিজভাবে আপন করে নিবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এরপরে লোকটা মনে করে আমি মনে হয় ভুল দেখেছি, আমি মনে হয় ঘোর স্বপ্ন দেখতেছি, এখনো আমি মনে হয় স্বপ্নের ভিতরেই আছি। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার ডাক দিয়ে বলা হয়, এবার যখন লোকজনগুলি চলে যাচ্ছে, কবরের বাহিরে থাকা লোকগুলি বলতেছেন, ডান দিক থেকে উঠুন, যার যার ডান দিক থেকে উঠুন, কালিমায় শাহাদাত পড়তেছে। উপরে বাঁশের চালনিগুলি বিছিয়ে দেওয়া হচ্ছে। কবরের ভিতরে থাকা লোকটা তখন চিন্তা করে, এই লোকগুলি আসলে কি আমি বাস্তব স্বপ্ন দেখছি নাকি দুঃস্বপ্ন দেখছি, নাকি আমার জন্য বাস্তবে হচ্ছে? তখনও তিনি একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে বিশ্বাস করে, আমি এখনো মরি নাই, আমি এখন দুনিয়া থেকে বিদায় নেই নাই। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার যখন আত্মীয় স্বজনরা একেবারে দূরে চলে যাচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধরেন আপনি এইখান থেকে দশ পনেরো হাত দূরের মানুষের জুতার আওয়াজ পাওয়া যায়। নবী বলেন, একটা জীবিত মানুষ যত কত দূরের মানুষ হেঁটে আসতেছে, জুতার আওয়াজ পায়। কবরে থাকা ব্যক্তি আপনি আমি ওই কবরের ভিতরে, ওই জায়গার ভিতরে থেকে আওয়াজ পাবো আমাদের আত্মীয় স্বজনরা চলে যাচ্ছে। মৃত ব্যক্তিরা ডাক দিয়ে বলে, ও ভাই, ও আত্মীয় স্বজনরা, আমাকে ফেলে যেও না, তোমাদের সঙ্গে আমারে নিয়ে যাও, আমাকে ফেলে যেও না, আমি তোমাদের সঙ্গে যেতে চাই। আমি কেবল স্বপ্নে দেখতেছি, আমার স্বপ্নটা হয়তো সত্য হবে না মিথ্যাই হবে, আমার কাছে এমনই মনে হয়। সম্মানিত বন্ধুগণ, আমার ভাইয়েরা, কিছুক্ষণ পরে কবরের ভিতরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতার নাম কি? ফেরেশতা নোমান।
ফেরেশতার নাম হলো ফেরেশতা নওমান। অনেকেই হয়তো মনে করেন মুনকার নেকির মনে হয় আগে নাজিল হয় না। হাদিস শরীফ বলে ফেরেশতার নাম হলো নওমান। ফেরেশতা এসে আপনার ভিতরে যখন রুহটা স্থাপন করে দেয়, লোকটার সঙ্গে সঙ্গে উঠে বসে পড়ে। সর্বপ্রথম লোকটার শরীরের দিকে খেয়াল আসে, পরনের দিকে খেয়াল আসে, নিজের গায়ের ভিতরে তিনটা সাদা কাপড় পরানো। তিনটা সাদা কাপড় যখন পরা দেখে, লোকটা এবার ডাক দিয়ে বলে, আমি কোথায়? আমার শরীরে এই কাপড় পরা কেন? আমার ডান দিকেও মাটি, বাম দিকেও মাটি, নিচে হলো মাটির বিছানা, উপরে শুধু বাঁশ আর বাঁশ ছাড়া কিছুই দেখা যায় না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, প্রতিমধ্যেই আলোর ব্যবস্থা করে দেওয়া হয়। ফেরেশতা যখন আসে, ফেরেশতার শরীরের আলোতে দেখা যায়, ফেরেশতার আলোতে নিজে নিজেকে দেখতে পায়, কিন্তু দুনিয়ার কোনো আলো তার কবরের ভিতরে প্রবেশ করে না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার ডাক দিয়ে বলছেন, আমি কোথায়? আমার আমাকে কেন এখানে নিয়ে আসা হলো? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এবার তার সঙ্গে মুনকার নেকির সঙ্গে দেখা হয়। আল্লাহ রাব্বুল আলামিন মুনকার নেকি হাজির করে দেন। মুনকার নেকি এসে বলতেছেন, মান রব্বুকা, তোমার রবকে? তিনি বলছেন, রব্বি আল্লাহ। মান নবিয়ুকা, তোমার নবীকে? তিনি বলছেন, প্রাণ প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান দীনুকা, তোমার ধর্ম কি? তিনটা প্রশ্ন যখন করা হয়, তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে আরো দুইটা প্রশ্ন আল্লাহর পক্ষ থেকে কবরবাসীর জন্য হয়ে যায়। তিনটা প্রশ্নই তো তিনি পেরেছেন, ঠিক কিনা? এবার বলা হয়, তোমার নেতাকে দুনিয়ায় কার অনুসরণ করেছো, কার সঙ্গে চলেছো, দুনিয়া কি তোমার নেতা হিসেবে কারে মেনেছো? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মুসলমানদের একজন নেতা, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কোন নেতা নাই। মুসলমানরা কার সেনা? নবীর সেনা। মুসলমানরা কার সেনা? নবীর সেনা। সম্মানিত উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হবে, মান হাজার রাজুল, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, লোকগুলি তখন বলতে থাকবে, এই ব্যক্তিকে আমি চিনি, এই ব্যক্তি হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন করে তারে চিনলাম, কেমন করে জানলাম? লোকটা বলবেন, আমি কোরআন আল কারীমের ভিতরে বলেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহর কালাম পাক থেকে বলেছি, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, গোলাম, যদি আমাকে ভালোবাসতে চাও, মহাব্বত করতে চাও, ফাত্তাবিউনি, আবার রাসূলের অনুসরণ করো। নেতা হিসেবে তারে অনুসরণ করেছি, নেতা হিসেবে তারে ভালোবেসেছি, নেতা হিসেবে তার জায়গা আমার হৃদয়ে রেখেছি। সুতরাং শুধু তাই নয়, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার গুনাহ রাশিও মাফ করিয়ে নিয়েছি। সুতরাং এত প্রশ্ন তোমাদের সঙ্গে আমার দেওয়ার মতো সময় নাই, এত প্রশ্ন তোমাদের সঙ্গে আমার দেওয়ার মতো সময় নাই। আসর গড়িয়ে মাগরিবের সময় হয়ে যাচ্ছে, অন্ধকার অন্ধকার লাগছে। সুতরাং আমাকে ছেড়ে দাও, আমি আমাকে ছেড়ে দাও, আমি নামাজে যাব, মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছে, আসরের নামাজটা কোন রকম পড়ে নেই, মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করব। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সহিহ বুখারীর বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ওই ব্যক্তি তখন ফেরেশতাদের সঙ্গেই কথা বলবে। ফেরেশতারা বলবে, ও আল্লাহর গোলাম, আমরা বুঝতে পেরেছি তুমি মুমিন, তোমার কবরে কোনো আযাব নাই, তোমার দুনিয়ার সফর শেষ হয়ে গিয়েছে, আজকে থেকে তোমার কবরের জগৎটা শুরু হয়ে গিয়েছে, আজকে থেকে তোমার কবরের জগৎ শুরু হয়ে গিয়েছে, দুনিয়ার জগৎ কি হয়েছে? শেষ হয়ে গিয়েছে। আল্লাহর গোলাম, তুমি ঘুমিয়ে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফেরেশতারা তার সঙ্গে এমন আচরণ করবে আর এমন ভাবে বলবে, ও আল্লাহর গোলাম, তুমি ঘুমিয়ে যাও, তার পূর্বে তোমার জন্য মাটির চাপ আছে না নাই? নেককার হলেও মাটির চাপ আছে না নাই? বদকার হলেও মাটির চাপ আছে না নাই? উভয়ের জন্যই মাটির চাপ যিনি বরাদ্দ করে রেখে দিয়েছেন তিনি কে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বলতেছিলেন, হযরতে ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন ইন্তেকাল করব, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, নবী কবরে কি মাটি আমারেও চাপ দিবে? রাসূল বলছেন, ও ফাতিমা, তুমি নবীর মেয়ে, এটা দেখার জন্য এটা এটা এই কথাও চিন্তা মাটি করবে না। তুমি নবীর মেয়ে ফাতিমা, এই জন্য তোমারে কনসিডার করবে, তোমারে ছাড় দিবে, এই চিন্তাও মাটি সেদিন করবে না। মাটি যারে পাবে সবাইরে কি করবে? চাপ দেবে। সম্মানিত উপস্থিতি, নবী বলছেন, শোনো মা, কিন্তু মোমেন যারা, ইমানদার যারা, তাদের কাছে মাটির চাপটা মনে হবে পিঁপড়ার কামড়ের মতো, অথচ ডান পাজরের হাড়গুলি বাম পাজরের সঙ্গে মিশিয়ে ফেলবে, মানুষটাকে চ্যাপ্টা করে ফেলবে। আবার বন্ধুগণ, আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষটা চ্যাপ্টা হয়ে যাবে, ফেরেশতারা যখন চলে যাবে, ফেরেশতারা যাওয়ার সঙ্গে সঙ্গে মাটির চাপ তার শরীরের সঙ্গে লাগবে, কিন্তু লোকটার কাছে বিন্দু পরিমাণ মাত্র কষ্ট মনে হবে না, শুধুমাত্র এতটুকু মনে হবে পিঁপড়ায় কামড় দিলে যেমন কষ্ট হয়, ঠিক ওর থেকে এক চুল পরিমাণ বেশি কষ্ট তার হয় না। বলেন না সুবহানাল্লাহ। মাটি যদি চ্যাপ্টা করে ফেলে, হাড়গোড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, কষ্ট আছে না নাই? কথা কন, কষ্ট আছে না নাই? তো সুতরাং এমন অবস্থা থেকে মোমেনদের জন্য এত চমৎকার সিস্টেম এটি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। মোমেনদের জান কবজ হবে একটা পিঁপড়ায় কামড় দিলে যেমন হয়, আবার মোমেনদের কবরের মাটির চাপ হবে একটা পিঁপড়ায় কামড় দিলে যেমন হয়, ঠিক ওই রকম। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর গোলাম, ঘুমিয়ে যাও, একেবারে আরামের ঘুম। কেমন ঘুম ঘুমাও? যেমনটা হলো বাসর ঘরে ঘুমাইলে কেউ তারে ডিস্টার্ব করে না, কেউ তারে জাগ্রত করে না, কেউ তার কাছে যায় না, তেমন ভাবে ঘুমিয়ে যাও। ওই কিয়ামতে আল্লাহ রব্বুল আলামিন যখন ডাক দিবেন তখন তোমাকে আবার উঠতে হবে। সুবহানাল্লাহ। ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাকে কিন্তু আবার উঠতে হবে, হিসাবের খাতা তোমাকে খুলতে হবে, এবং হিসাবের খাতা ধরে ধরে তুমি নিজেই নিজেরটা পড়তে পারবে, তুমি নিজেই পড়বে। লা ইউগাদিরু সাগীরাতান আও কাবীরাতান ইল্লা আহসাহা।
এ কেমন হিসাবের কিতাব, এ কেমন হিসাবের খাতা, যেই খাতার থেকে ছোট একটা গুনাহ বাদ পড়ে যায় নাই, যেই খাতার থেকে বড় একটা গুনাহ বাদ পড়ে যায় নাই, সব কিছু এই খাতার ভিতরে আছে না না? তবে ওঠার সময় লোকটাকে যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হুইসেল দিবেন, লোকটা তখন ঘুম ভেঙে উঠে যাবে। লোকটার কাছে মনে হবে, আমার এত আরামের ঘুমটা কে ভাঙাইল, এত আরামের ঘুমটা কে নষ্ট করলো, আমি তো কারো ক্ষতি করি নাই, আমার এত আরামের ঘুমটা কে নষ্ট করলো। হাই হাই করতে থাকবে। এমন অবস্থা থেকে যিনি কিয়ামতের জন্য সিগন্যাল দিবেন।